মাশাআল্লাহ সজল ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই।
জি ভাইজান, জি ভাইজান,
কি জাত ধরে এটা ভাই?
মাশাল্লাহ, এটা একটা পিওর ব্লাডের শিরোহী জাতের।
হ্যাঁ, দারুণ তিনটা বাচ্চা, মোটামুটি বয়স কেমন এগুলার?
এই দুইটা হলো মেয়ে বাচ্চা, বয়স হলো আপনার চার মাস প্লাস।
মেয়ে বাচ্চা, চার মাস প্লাস।
আর এটা হলো পাঠার বাচ্চা, বয়স হলো আপনার আপনার হলো পাঁচ মাস প্লাস।
হ্যাঁ,
এটা একটা তোতা বিটলের হলো মানে ক্রস বিট, অনেক সুন্দর কিউট।
আচ্ছা, এটা কি জাতের ধরে?
এটা একটা হলো আপনার বিটলের ক্রস বিট।
মুখের কালার টালার একবার ওরকমই আছে না ভাই?
হ্যাঁ জি জি। এটা একটা হলো হরিয়ানার ক্রস বিট। ক্রস হলো মানে ভালো।
হ্যাঁ, মানে ভালো।
দেখেন কানটা একবারে ফুল ফোল্ডিং কান।
নেয়াজটা দেখেন কিভাবে উল্টানো আছে।
<laughs> জি ভাইজান,
বদল ভাই, খুব সুন্দর একটা ছাগল, কি জাতের?
এটা একটা তোতার ক্রস বিট।
কত?
এটা একটা তোতা বিটলের ক্রস বিট, বয়স হলো সাত মাস প্লাস।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের ফার্মে। ভাই আসলে উন্নত যে ছাগলগুলা ক্রয় বিক্রয় করে, খামার উপযোগী ছাগল, দুধের ছাগল, মা ছাগল, ইয়াং ছাগল, এই ধরনের ছাগল ক্রস জাতের। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর মলিঘাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের বাণিজ্যিক ফার্ম। যদি কোনো ভাই আসতে চান আপনারা আসতে পারবেন, মোবাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আর যদি না আসতে পারেন বাসের মাধ্যমে ভাই সব জায়গায় পাঠাবে। আজকে কেমন কি ছাগল দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে কয়টা আছে ছাগল মোটামুটি?
আজকে মোটামুটি ভিডিও হবে দশটা।
দশটা। কি কি?
সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, এছাড়াও কিছু আদার্স আছে, ছোট বড় বাচ্চা বড় আছে।
আচ্ছা আচ্ছা, দামে মোটামুটি সীমিত থাকবে।
রেট তো অবশ্যই ইনশাল্লাহ কম থাকবেই।
অবশ্যই অবশ্যই। ভাই আসলে একই রেট বলে দেয়, মানে বেশি মার্কেটিং করে না ভাই, সীমিত রেট বলে। যদি ভালো লাগে আপনারা কথা বলবেন, বাসের মাধ্যমে নাম ঠিকানার মাধ্যমে দেশে যে কোনো জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর যদি আসতে চান আপনারা ফার্ম থেকে আসে নিয়ে যেতে পারবেন, সব সুবিধা আছে। আর স্ক্রিনে নাম্বার আপনারা কথা বলবেন। আজকে যে ছাগলগুলো আছে আমি দেখাবো, চলুন শুরু করি। মাশাআল্লাহ সজল ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই।
জি ভাইজান, জি ভাইজান,
কি জাত ধরে এটা ভাই?
মাশাল্লাহ, এটা একটা পিওর ব্লাডের শিরোহী জাতের, পিওর।
হ্যাঁ, শিরোহী জাত না ভাই?
এর মা কিন্তু আপনার হলো একশোতে একশোই।
হুম, তাই না ভাই?
জি ভাইজান,
আচ্ছা, এইটা ভাই মানে কেমন হাইট আসতে পারে?
জি। বয়স এখন আট মাস প্লাস, ফার্স্ট বার প্রেগনেন্ট হয়েছে।
হুম, আট মাস প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাইট বর্তমানে আপনার তিরিশ, আর এর যে মা আটত্রিশ প্লাস হাইট আছে।
তিরিশ না? হ্যাঁ, এবার প্রেগনেন্ট হয়েছে।
ফার্স্ট বার, অদাতা কিন্তু এটা এখন অদাঁত।
এটা কি পাঠা? অদাতা না? আচ্ছা আচ্ছা, অদাতার ছাগলটা কিন্তু দারুণ একটা ছাগল।
জি, শিরোহী এটা একটা।
আচ্ছা, শিরোহী জাত ধরে না ভাই?
জি জি।
ভাই এটা আপনি মানে কতদিন হলো প্রজনন করেছেন?
আজকের হিসাবে আট দিন হচ্ছে।
আট দিন না?
জি।
যাক, দারুণ ছাগলটা,
দেখেন না কে, কানে শিঙে মুখে রঙে পারফেক্ট একবারে, একশোতে একশোই।
পারফেক্ট ছাগল। আচ্ছা সজল ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম ধরবেন?
জি। এটার দাম মাত্র হলো চব্বিশ।
চব্বিশ হাজার।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আর তো কিছু কনসিডার হয় না, না হয় কিছুটা?
পিওর যে ভাই এগুলো পিওর তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে খরচ আপনি দিবেন না পাঠানোর?
জি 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 ইনশাল্লাহ।
দর্শক যদি মনে চায় পছন্দ হয় আপনারা সজল ভাইয়ের সাথে কথা বলেন। সজল ভাই, খুব দারুণ তিনটা বাচ্চা, মোটামুটি বয়স কেমন এগুলার?
জি ভাইজান। এই দুইটা হলো মেয়ে বাচ্চা, বয়স হলো আপনার চার মাস প্লাস।
মেয়ে বাচ্চা, চার মাস প্লাস।
আর এটা হলো পাঠার বাচ্চা, বয়স হলো আপনার আপনার হলো পাঁচ মাস প্লাস।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি জাতের ভাই ছাগলগুলা?
এগুলো আপনার হলো বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট না?
জি জি।
তবে এই কালার দুইটাই মেয়ে না?
এই যে এটার এটা মেয়ে, আর এই যে এটা হলো আপনার পাঠার বাচ্চা, অনেক সুন্দর, হ্যাঁ হেলদি।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা না? হুম, হেলদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ। জি
ভাইজান এই তিনটা কি একসাথে প্যাকেজে সেল হবে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা আপনারা দর্শক নিতে পারবেন। একটা হলো পাঠার বাচ্চা আর দুইটা হলো পাঠির বাচ্চা। তবে পাঠির বাচ্চা দুইটা কালার কিন্তু খুব সুন্দর, কালারফুল।
জি। অনেক সুন্দর।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিবেন। সজল ভাই, তাহলে তিনটা একসাথে একসাথে কেমন কি দাম চাচ্ছেন?
জি। মাত্র হলো আপনার হলো চব্বিশ।
চব্বিশ, মানে আহ, তাহলে কত করে দাম পড়লো?
হ্যাঁ। আট, মানে আট করে।
আট হাজার করে দাম পড়লো না ভাই?
<chuckles> জি জি। পাঠা আছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি
দর্শক আশা করি আপনাদের বাজেট অনুযায়ী, এবং আমি মনে করব যে হাটের রেটই প্রায়, হাটে কিন্তু এরকম দামে বা থেকে বেশি দাম অনেক সময় হয়, তবে ভাই হাটের রেটই বলা যায় একবারে চিপ রেট দিল। তিনটা ছাগল তিন আটটা চব্বিশ হাজার। আবার কি পাঠানো খরচ আপনার?
জি ভাইজান।
দেখেন কত স্বল্প দাম দিয়ে দিল ভাই। ওই পাঠির বাচ্চাটা একটু কাছ থেকে দেখাই দিব ওই পাশটা।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, খুব দারুণ লাগলো।
এই যে এই যে এটা হলো পাঠির বাচ্চা, অনেক সুন্দর।
তিনটা বাচ্চা চব্বিশ হাজার না?
জি জি।
দর্শক নিয়েন, যারা কম বাজেটে খামারের জন্য চাচ্ছেন তিনটা কিন্তু আপনারা নিতে পারেন। তিন, হ্যাঁ সব সুন্দর।
বডি ফিটনেস, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সজল ভাই, খুব সুন্দর একটা ছাগল।
জি ভাইজান। অনেক সুন্দর, কিউট।
আচ্ছা এটা কি জাতের ধরে?
এটা একটা হলো আপনার বিটলের ক্রস বিট।
মুখের কালার টালার একবার ওরকমই আছে না ভাই?
জি জি।
বয়সটা কত?
আপনার হলো পাঁচ মাস প্রায়।
পাঁচ মাস প্লাস না ভাই?
অনেক সুন্দর, হ্যাঁ জি, মেয়ে বাচ্চা।
মেয়ে। দর্শক যারা খামারের জন্য চাচ্ছেন এটা আপনারা দেখতে পারেন, দাম কিন্তু স্বল্প দামের মধ্যে হবে ইনশাল্লাহ।
রঙে, কানে, শিঙে, হ্যাঁ ছেওটা কি অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো। তেল তেলা অবশ্য, হ্যাঁ তেল তেলা ছোট্ট একটা ছাগল।
হ্যাঁ জি জি জি।
ভাই এটা কেমন কি দাম নেবেন?
এটার দাম আপনার মাত্র হলো দশ হাজার।
দশ হাজার।
জি, এই দেখেন মুখের এটা দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইটটা।
হ্যাঁ মুখটা খুব সুন্দর, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দিলাম।
হ্যাঁ জি জি। হ্যাঁ জি ভাইজান।
ভাই তাহলে পাঠানো খরচটা আপনার না ভাই?
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন। দশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই, পাঠানো খরচ ভাই দিয়ে দেবে না ভাই?
জি।
আচ্ছা, কি জাতের ছাগল ভাই?
এটা একটা তোতা বিটলের হলো মানে ক্রস বিট।
মাশাআল্লাহ। ভাই এটা হাইটটা কেমন আছে এখন?
হ্যাঁ। আপনার বর্তমানে হাইট আছে উনত্রিশ প্লাস।
উনত্রিশ প্লাস,
মানে এটা হলো পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে আপনার দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট হয়েছে। আজকের হিসাবে প্রায় আপনার হলো চব্বিশ দিন।
চব্বিশ দিন না ভাই?
জি জি।
তাহলে এটা কি জাতের ধরে ভাই ছাগলটা?
তো তার সাথে বিটলের ক্রস আছে।
মানে এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে না ভাই?
হ্যাঁ, জি জি।
দুধের একটা ছাগল।
মানে দুধ আগে হচ্ছিল, এখন তো আবার প্রেগনেন্ট হয়েছে, এর জন্য অল্প আবার দুধ হচ্ছে, অল্প।
হ্যাঁ হুম আচ্ছা, অল্প হচ্ছে। সজল ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
জি। আপনার মাত্র হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আর এটাকে হলো তোতাপুরি পাঠা দিয়ে ইয়ে আছে বীজ।
বিট করানো আছে না?
জি।
আসলে সজল ভাই সীমিত দামই দেয়। দর্শক যারা অল্প বাজেটে কিছু চাচ্ছেন দেখেন যদি ভালো লাগে সজল ভাইয়ের ছাগলটা আপনার ক্রয় করতে পারেন।
অনেক সুন্দর রং এছে, ফিটনেসে অনেক সুন্দর।
অনেক সুন্দর আছে।
আর এদের পেট থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাই। তাহলে মোটামুটি আপনার কত দাম বলে দিলেন?
মাত্র হলো আপনার বারো হাজার পাঁচশো।
খরচটা দিয়ে দিবেন না?
জি জি জি।
আচ্ছা, দর্শক যদি মনে চান নিয়ে। সজল ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান, এটা একটা হলো হরিয়ানার ক্রস বিট। ক্রস হলো মানে ভালো।
হ্যাঁ, মানে ভালো।
দেখেন কানটা একবারে ফুল ফোল্ডিং কান, <chuckles> বডি ফিটনেস, কানও লং আছে, আবার আপনার হলো ফোল্ডিংও আছে।
নেয়াজটা দেখেন কিভাবে উল্টানো আছে। হ্যাঁ ভাই বয়সটা কত বললেন?
জি। আপনার প্রায় হলো পাঁচ মাস।
পাঁচ মাস না?
জি।
তবে খুব ইয়া আছে, মানে হুষ্ট পুষ্ট না ভাই ছাগলটা?
হুম। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারের জন্য আপনারা নিতে পারেন দর্শক।
অনেক সুন্দর।
ভাই তাহলে মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার।
জি ভাইজান।
আহ, পাঠানো খরচ আপনি দিয়ে দিন।
জি জি।
দর্শক পাঠানো খরচ ভাইয়ের যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। খুব সুন্দর একটা ছাগল। সজল ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের?
জি ভাইজান। এটা একটা তোতার ক্রস বিট।
কত হাইট ছাগলটা?
মোটামুটি একত্রিশের কম।
একত্রিশে কম না?
ফার্স্ট বার ইয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
ফাঁসবেন না?
দেখেন অ্যাঙ্গেল, আপনার নিষ্কার ঠোঁট, ঝুল অনেক সুন্দর, কিন্তু ক্রস।
খুব সুন্দর কস না ভাই?
জি জি
আচ্ছা, খামারের জন্য নিতে পারেন দর্শক।
জি জি।
সজল ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র হলো পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো না?
জি, অনেক সুন্দর।
অনেক সুন্দর। দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। কি জাতের ছাগল ভাই?
এটা হলো একটা হলো আপনার বিটলের ক্রস বিট।
বয়স কেমন?
আপনার পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বারের মতন আবার প্রেগনেন্ট হয়েছে আপনার দেড় মাস প্লাস। হান্ড্রেড মানে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে আছে, বীজ আছে।
বীজ করানো আছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো না ভাই?
অনেক সুন্দর <chuckles> ছাগলটা মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, দামও স্বল্প না ভাই?
জি ভাইজান।
ক্যানিং খরচ আপনি দিয়ে দিবেন না?
জি।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন ছাগল। সজল ভাই কি জাতের ছাগল এটা?
জি ভাইজান। এটা একটা তোতা বিটলের ক্রস বিট, বয়স হলো সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ইয়ার ক্রসে না ভাই?
তোতার সাথে বিটলের ক্রস আছে।
আচ্ছা, তাহলে সাত মাস প্লাস।
জি।
তাহলে এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র হলো এগারো হাজার পাঁচশো। আর এটা আপাতত কোনো মানে যে প্রেগনেন্ট নেই, মানে হেঁটে আসবে, মানে এটা একটা বাচ্চা।
প্রেগনেন্ট নাই না ভাই? হিটে আসবে না? তাহলে কত দাম বলে দিলেন?
এগারো হাজার পাঁচশো।
পাঠানো খরচ আপনি দিয়ে দিবেন না?
জি জি
সজল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান, এটা হলো একটা তোতার ক্রস বিট মেয়ে বাচ্চা, আপনার পাঁচ মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই? তাই না?
দেখেন নাকি কান কি লং, বডি ফিটনেস ছে অনেক লং।
কানটা লং আছে। আর আচ্ছা, এটা চকলেট কালার ধরে না ভাই?
জি, deep deep colour.
Deep chocolate. আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি। দশ হাজার টাকা মাত্র।
দশ হাজার।
জি জি জি।
পাঠানো খরচ দিয়ে দিবেন না? দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, পাঠানো খরচ ভাই দিয়ে দিবেন। ছাগল?
তোতা এবং বিটলের আপনি ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
ফার্স্ট বার হলো গাব হয়েছে দেড় মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির পাঠা দিয়ে বীজ আছে।
হুম, বীজ আছে।
দাঁতের হিসাব করলে দুই দাঁত।
আর কত বয়স, কতদিন হলো প্রজনন করানো?
আপনি হলো আপনার হলো দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস না ভাই?
হ্যাঁ, অনেক হেলদি মাশাআল্লাহ।
এখন হাইট কত আছে বর্তমানে?
আপনার তিরিশ প্রায়, আরো তো ভবিষ্যতে ইনশাল্লাহ আস্তে আস্তে হাইট তো আসবে।
হ্যাঁ, বড় হবে ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
বয়স কম নাই এগুলো। মাত্র হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি ভাইজান।
ক্যারিং খরচ আপনার না?
জি জি।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। লড়াচড়া দেখা দিল ভাই, কথা বলতে পারেন।